আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। যদি তুমি এক থেকে একশো পর্যন্ত গুনতে থাকো তবে এর মধ্যে কতটি পাস পাবে? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের যা জানতে হবে তা হলো, এক থেকে একশো পর্যন্ত গণনা করতে শূন্য সংখ্যাটি কতবার আসে, এক সংখ্যাটি কতবার আসে, দুই বা তিন বা চার বা পাঁচ বা ছয় বা সাত বা আট বা নয় সংখ্যাটি কতবার আসে। প্রথমে যদি আমরা এই বিষয়াদি জেনে নেই, তাহলে যে টাইপের অঙ্কগুলো বিসিএস এর সচরাচর আসতেছে, এক থেকে একশো পর্যন্ত গণনা করতে কোন সংখ্যাটি কতবার থাকে তা উত্তর করতে সহজ হবে। এক থেকে একশো পর্যন্ত গণনা করতে শূন্য সংখ্যাটি আসে এগারো বার। এক থেকে একশো পর্যন্ত গণনা করতে এক সংখ্যাটি আসে একুশ বার। এক থেকে একশো পর্যন্ত গণনা করতে দুই বা তিন বা চার বা পাঁচ বা ছয় বা সাত বা আট বা নয় সংখ্যাটি আসে বিশ বার। তো এখানে প্রশ্ন করা হয়েছে, যদি তুমি এক থেকে একশো পর্যন্ত গুনতে থাকো তবে এর মধ্যে কতটি পাস পাবে? তো এখানে দুই থেকে নয় পর্যন্ত এক অঙ্কের যে অঙ্কগুলো রয়েছে বা সংখ্যা রয়েছে তা প্রত্যেকটি আমরা পাবো এক থেকে একশো পর্যন্ত গণনা করলে বিশ বার করে। তো এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে, ক নং ক নং অপশনে বলা হয়েছে দশ, খ নং অপশনে এগারো, গ নং অপশনে আঠারো, খ নং অপশনে উনিশ। এখানে সঠিক উত্তর নেই, সঠিক উত্তর নেই। উত্তর হবে বিশটি। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করতে হয় তার পদ্ধতিটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।